কোন কোয়ালিটির গাড়লগুলো লালন পালনে বেশি লাভ পাওয়া যায়? আচ্ছা ভাইজান, এই গাড়ল খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে? এরকম নরম ঘাস খায়, ভেজা ঘাস খায়, তাহলে দুই মাস বা দেড় মাস পর পর কৃমির ওষুধ খাওয়ালে ভালো হয়, এটা কি আপনি একমত? তাহলে কারা গাড়ল লালন পালন করবে? গাড়ল পালন কি সবার জন্য?
এই
ভাইজান, এই গাড়লগুলো নিয়ে আপনারা বাড়ি থেকে কখন বাইর হয়েছিলেন?
আমি ধরেন মোটামুটি সাড়ে এগারোটার সময় বেরিয়েছি,
আসেন, আর বাড়ি ফিরে যান কখন?
মোটামুটি আসরের পর এই পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
জি,
গাড়ল লালন পালনের পাশাপাশি আর কি করছেন?
চাষ করি, ওই দু এক বিঘে নিজের জমি নেই বোঝেন তো,
চাষাবাদ করেন। তাহলে চাষাবাদ করে আপনি যে লাভটা পান, গাড়লে কি তার থেকে বেশি পান না বেশি লাভ?
ওর থেকে এত মেলা লাভ, বেশি লাভ। এতে খালি আমার পরিশ্রম, টাকা লাগে না, ঘাস লাগে না, মাঠে ঘুরি নেলাম হয়ে গেল।
<laughs>
গরু পুষলে তো বিজালি কিনতে হবে,
হয়ে গেল, বিশালি কিনতে হবে।
খুদ ভুসি কিনতে হবে, নাহলে করতে টাকা হবে না। এর কোনো আমি বাড়িতে খাদ্য দিইনি ভাই, কোনো কিচ্ছু দিইনি আল্লাহর রহমতে।
আসেন, কোন কোয়ালিটির গাড়লগুলো লালন পালনে বেশি লাভ পাওয়া যায়?
লাভ পাওয়া যায় যদি বড় জাতের কিনা যায় একবারে, তার পয়সা করে আছে।
হ্যাঁ,
বড় ধাড়ি কিনলেন, একটা ধাড়ি বিশ হাজার পঁচিশ হাজার, মেড়া কিনলেন একটা পঞ্চাশ ষাট হাজারে, তিরিশটা ধাড়ি যদি ছ লাখ কিনা যায়, একটা মারা পঞ্চাশ হাজারে কিনা যায়। বছরে দু চার লাখ টাকা এমনি চোখ ভিজে হবে, দু চার লাখ টাকা, তা তো কমে হবে আল্লাহ রহমত করে,
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন ভালো মানের গাড়ল দিয়ে খামার করলে বেশি লাভ পাওয়া যায়।
বেশি ভালো হবে।
আচ্ছা, আমি বাচ্চা দিয়ে শুরু করব না মা গাড়ল দিয়ে শুরু করব?
হ্যাঁ, না বাচ্চা দিয়ে করতে হলে সময় লাগবে, বাচ্চা কিনলে লস। একটা বাচ্চা দশ হাজার নিচে পাচ্ছেন না।
হ্যাঁ,
আপনি হাটে এক খামারে গেলেন যে আমি গোবিন ভেড়া ছাড়া নেব না, যে আল্লাহ একটা বাচ্চা দিক, দু মাস পর বেচতে গেলে দশ হাজার টাকা দাম।
আচ্ছা,
আমরা এই জন্য পাটি ভেড়া কিনি,
ও পেটে বাচ্চা আমরা নিয়েই আসছি, টাকা নিয়েই আসছি।
টাকা পাঁচশো ধরে এক হাজার দু হাজার ধরে নাও, তাতে যায় আসে না।
আচ্ছা
যখনই ধাড়িটা আসবে পনেরো দিনকে এক মাস পর বাচ্চাটা হলো, হওয়ার পর দু মাস পর বাচ্চাটা বিক্রি হলো। আর একটা পাঠির বাচ্চা আপনি কিনলেন, বড় মানের কিনতে হলে কুড়ি বাইশ মাসের কম বাচ্চাটা হবে না বয়স থেকে, আবার মা হবে না, না হলে প্রায় দু বছর।
আচ্ছা,
এই জন্যে
তাহলে আপনার পরামর্শ প্রেগনেন্ট মা গাড়ল দিয়ে খামারটি শুরু করতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাইজান, নতুন করে ধরেন শুরু করতে চাই, কয় পিস দিয়ে শুরু করলে ভালো হয়?
এখন আপনার পুঁজিনি কথা বুঝলেন, অগত্যা নর্মালে বিশটা যদি আপনি মা গাড়ল কেনেন, ধরেন সেখানে লাখ চারিক টাকা দাম, আর একটা প্রদত্ত ভালো মেড়া কিনলেন এক বিশ চল্লিশ হাজার টাকা দিই, তিরিশটা ধাড়ি থাকলে দু বছরে নব্বইটা বাচ্চা হবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তবে একটা করে ধরি নব্বইটা বাচ্চা আপনি খালি দশ হাজার ধরেন, বিশ হাজার ধরেন না, হিসাব করে দেখেন গা।
আচ্ছা,
আমার আদতে জাতটা কমা, বুঝলেন?
হুম হুম।
আমি তো ছোট থেকে বড় হওয়ার মতন বুঝতেই পারছেন।
এগুলো কেমন দাম হবে?
এই বাচ্চাগুলো নর্মালি সাত হাজার টাকা দাম।
সাত হাজার।
হুম, ওগুলো ওই ন্যাজ নম্বরটা বেচতে হলে দশ হাজার টাকা।
আর ওইটা দশ হাজার। আপনারা খামারে কোনগুলো বেচা কেনা করেন?
আমরা বেচা কিনা ধরেন খাসি ভেড়া সবই বেচা কিনা করি, আর পাঠি যেটা লেজ লম্বা একটু জুতের মতন দেখলাম এটি রেখে দিলাম, ধাড়ি ভালো, বুঝতেছেন?
হ্যাঁ, ও, এগুলো কি বেচা কেনা করার মতো?
না না বেচবো না এগুলান, কি জানেন শুনবেন, সব রকমের দরকার আছে। ওই দেখেন দেশে দেখালাম না, এ দেখেন ওই দেশের প্যাটের এইটি।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর লেজ।
হুম,
আসেন তাহলে এগুলো সব রেখে দিয়েছেন সাইডে।
জি, একটা বেচবো না, ধাড়ি চল্লিশটা ধাড়ির দরকার আমার।
আচ্ছা, এটা কি জাতের? এটা
ওটাও দেশের পেট থেকে হয়েছে, একদম অরিজিনাল দেশি।
দেশির পেট, অরিজিনাল দেশি।
এর বাচ্চা বলে এটি দেখছেন, এ দেখেন খেয়াল করেন,
হ্যাঁ, ওইটা মা আর এটা বাচ্চা।
এইটি বাচ্চা
মায়ের থেকে লেজ ভালো হয়েছে।
ভালো হয়েছে। এ দেখেন একটা, এটা আপনাদের মনে হবে এর পেটের, এ দেখেন এটি দেখেন, এর মনে হবে এর পেটে হয়েছে এটি, এ দেখেন এটি ওর বাচ্চা, তারপর এটি হয়েছে।
না না না, মনে হবে না। ও,
ও গোবিন, মা ও গোবিন, ও গোবিন।
তাহলে মায়ের লেজই নেই, অথচ বাচ্চাদের লেজ অনেক ভালো। এটা কি জাতের ভাই?
এইটি হইলো কুরাসের পেটে, কুরাস হয়ে গিয়েছে এখন, ওর মার লেজ বলে খেনে নেই।
এইটা যদি আমি কিনতে চাই কেমন খরচ হবে?
এই ধাড়িটা ধরেন নর্মালে বাচ্চা হবে তো ঠাকুর মধ্যে, নর্মালে পনেরো ষোলো হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো।
হুম,
আর এই বাচ্চাগুলো কত মাস বয়স হলে আপনারা বেচা কেনা করেন?
আমরা এই বাচ্চা গেলাম ধরেন এক মাস বয়সে দুই থেকে আড়াই মাস তিন মাসের কীভাবে ছ হাজার।
কেমন দাম? ছয় হাজার। এটা ছেলে বাচ্চা,
এটা ছেলে বাচ্চা, এটা কুরবানি আমার।
কোরবানি দিয়ে এসেছেন।
জি, একটা কুরবানি আছে, একটা আকিকার আছে।
ও, এখন জানতে চাই আপনার গাড়লগুলো কত দিন পর পর গোসল করাচ্ছেন?
জি, আমি পরপর দুদিন করাইলাম, কালও করেছি পরশু দিন করে, গায়ে মেলা হয়ে গেল, বুঝলেন?
হুম হুম।
সপ্তাহে একদিন আমি করাবই,
লোম কেটে দেন কাঁচি দিয়ে?
কাল যদি কাটি আমি দুবার কাটি, জ্যৈষ্ঠ মাসে কাটবো, এই চৈতে থেকে আরম্ভ করে বৈশাখ মতো।
বছরে কতবার কাটেন? কখন কখন?
আর এই দেখেন আশ্বিনে থেকে আরম্ভ কার্তিকের মধ্যে কাটা সারা হয়, তাহলে শীত আস্তে আস্তে রোয়া হয়ে যাবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা, আমরা জানতে পেরেছি যদি এই মাঠের এরকম নরম ঘাস খায়, ভেজা ঘাস খায়, তাহলে দুই মাস বা দেড় মাস পর পর কৃমির ওষুধ খাওয়ালে ভালো হয়। এটা কি আপনি একমত?
একমত। ওই বড় ধাড়ি গালানের তিন ভাগ, এক বড়ি তিন ভাগ, আর বাচ্চা গালান হলে চার ভাগ, আর সব তিন ভাগ।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ছোট বাচ্চা গালানের ছ ভাগে পাঁচ ভাগে খাওয়ায়, বোঝেন তো খুব কড়া বড়ি।
হুম হুম। এটা প্রেগনেন্ট তাই না?
জি, ওগুলো তিন ভাগে।
এগুলোকে কত ভাগে দেন? তিন ভাগে দেন। লিভানিড।
লিভানেট, তারা কোনো ওষুধ নেই,
আচ্ছা, ভিটামিন খাওয়ান
ভিটামিন খাওয়াই।
কখন খাওয়ান?
ওটা কৃমির বড়ি খাওয়ানোর পর আগে খাওয়াবো ধরেন লিভার টানি, কৃমি পড়ে গেছে, লিভার টানি খাওয়ানোর পর ক্যালসিয়াম খাওয়াবো, ক্যালসিয়ামের খাওয়ার পর সালফার খাওয়াবো,
হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম। আচ্ছা,
খরচ হয় দশ হাজার টাকা খরচ করবো এই ভেড়ার পেছনে, আমার খাদ্য দেয়।
হ্যাঁ, এ আপনাকে দিচ্ছে, এদেরকে কেন দেবেন না?
এই এই বড়ি টড়িতে বোধ আমার দশ হাজার খরচ হবে, আবার থাকলে আল্লাহ নেই, শীত বেরিয়ে গেলে আর সমস্যা নেই। আর কিরমার বড়ি ধরেন খাওয়াইতে হবে, জব মাটি খাওয়া পড়ে, এর তো পেটে কৃমি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
একটা কৃমি এইসব বাচ্চা যেতে হয় মরে কি জন্যে, আট হাত দশ হাত সুইতুর মতন কৃমি।
হুম হুম তাই আট হাত দশ হাত।
হ্যাঁ, এই যে আট হাত দশ হাত এবার টুপলাই থাকবে, টানবেন দেখবে দশ বারো হাত পর্যন্ত একটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই কৃমি হয় এদের, আর লিভানিট খাওয়ালে আর হয় না।
ওই যে ফিতা কৃমি, ওর মেরুদণ্ড তো ওই একদম পড়ে যায় সব, ঢেড়ি ঢেড়াবে কি ধরেন একদম পেট দিয়ে পানি পড়বে। আপনি অজানা লোক মনে হয় ঢেড়ি বোধহয় মরে যাবে। আর অতিরিক্ত হলে গায়ে পানি ঢালতে হবে, নাহলে বাঁচবে না, যদি গড়পাড় হয়ে যাবে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এটা দেশি, এগুলো কেমন দাম?
দেশি এ ভেড়াটা দশ হাজার টাকা দাম, চুল কেটে দিয়েছে এ গোবিন।
দশ হাজার গাবেন, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে সামনে যে বাচ্চাগুলো দেখছি ভাই, এগুলো কত মাস বয়স হলে বাচ্চা কিনা করবে?
এই পনেরো দিন
এর বয়স পনেরো দিন,
পনেরো দিন হয়েছে, আর দুই থেকে আড়াই মাস থাকবে।
আর কতদিন দিয়ে তারপর বেচা কিনা করবে? তখন কেমন দাম পান?
হ্যাঁ, বেচা কেনা করে ছ হাজার টাকা করে পাবো, ছ হাজার পাঁচ হাজার ঠিক নাই, বুঝলেন, বাচ্চা বুঝি।
ছয় হাজার। আচ্ছা, বাচ্চা বুঝে। আচ্ছা ভাইজান, এই গাড়ল খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা অন্য কিছু নাই, দু পয়সা হলে ছেলবিলি হবে, তারা দেরি করবে, আমার তো সময় শেষ।
আপনি যতদিন পারেন ততদিন খামার।
আল্লাহ যতদিন আমার চলার গতি রাখবে ভেড়া আমি ছাড়তে পারবো না। আমার পকেট খরচ লাগে মেলা, বুঝলেন। আমি দুবেলা বাজারে যাই, বাজার ঘাট করে ভালো করে খাইতে হয়।
আচ্ছা, তাহলে জীবনে এক ফোঁটা শক্তি থাকা পর্যন্ত এই গাড়ল খামার তুলবেন না,
না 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 না, আমি তুলব না, যত বেলা আল্লাহ আমাকে হাঁটাবে
ততদিন রাখবেন।
ততদিন রাখবো আল্লাহ নেই।
যে আমার নতুন করে কোনো বন্ধু শুরু করতে চায়, তারা কি সিদ্ধান্ত সঠিক নেবে?
বাবা হুম, আমার ঠিক নেবে, আমি কোনো মিথ্যে কথা কব না।
যদি আমার কোনো বন্ধু আপনার সাথে পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে কথা কব না, আল্লাহ রুজি দেবে তার, আমার দেবে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন গাড়ল লালন পালন অত্যাধিক লাভ।
লাভ
আচ্ছা, আমার অনেক বন্ধুরা বলে গাড়ল লালন পালন লস, লাভ নেই, এটা কি বলে তারা?
না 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 না, হুম, ওটা তার পোষার ভয়তি,
পুষার হয়তো বলে, পরিশ্রম আছে, তাই না?
এর পরিশ্রম আছে। আমার সকাল আমি ধরেন বারোটায় আলাম, পাঁচটারে করলে বাড়ি যাচ্ছি, পাঁচ ছ ঘন্টা মাঠে। মামা তো জানি পানির অবধারে হয়ে যাবে, আপনার মাথায় ছাতা থাকতে হবে, ধুইছি খাই বেড়াবে। পানি বললে আপনার টেনশন নেই, শীত বলেন আর বর্ষা বলেন।
তাহলে কারা গাড়ল লালন পালন করবে? গাড়ল পালন কি সবার জন্য?
এই না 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 না, যে পুষতে খাটতে পারবে সে যেন নলমল করে, আলিশি করলে হবে না ভাই,
আচ্ছা, সব ধরনের মানুষ এই গাড়ল লালন পালন করতে পারবে না।
না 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 না,
যারা আপনাদের মতো মাঠে গাড়লের সাথে ঘোরাঘুরি করতে পারবে তারা এই গাড়ল লালন পালন করতে পারবে।
সব সময় আমাদের তো খেয়াল নাই যে বাজারে যাব, আমরা সন্ধ্যেবেলায় ছাড়া বাজারে যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এর মধ্যে যদি মরা মরি গেলেও মাটি না দেখালে ভেড়া নিয়ে আসতে হবে, নাহলে তো ডাকবে, বোঝেন তো?
যত কাজই থাক এইগুলো নিয়ে মাঠে আসতেই হবে,
ছাড়তেই হবে, আসতেই হবে, তাছাড়া হবে না।
তাছাড়া হবে না।
আপনি না পারলে যাতায়াত দিয়ে পাঠাতে হবে, আপনার যদি বিপদ হয়। আমি উনত্রিশ দিন পড়েছিলাম, আর ছোটো ছেলেটা রেখে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই।
জি, সে মাঠে যায় না, জ্বর হয়ে গেল, বলছে আব্বা পারবেন?
হুম।
আমি পারবেন, তোর আর মাঠে যাইতে হবে না, তুই মাঠে যাই কালো হয়ে গেলি।
আচ্ছা ভাইজান, এখন জানতে চাই, যদি আপনাদের মতো মাঠে না চড়িয়ে বাড়িতে বদ্ধ অবস্থায় লালন পালন করতে চায়, যাবে?
ও হ্যাঁ, ও তো হবে, করা যাবে, পুঁজি লাগবে।
পুঁজি লাগবে,
হ্যাঁ, আমার থেকে ভেড়া ভালো হবে।
খরচটা?
খরচ ওই সময় কি শুনবেন, একটা করে পাক যেমনি সেমনি মারতে হয়। মায়ের আপনার বিচিলি থাকলো, বিদেশি ঘাস থাকলো, চুরি নিন্দে ফেল দিলেন, জায়গা করা আছে, বুঝলেন?
হ্যাঁ
ওই তারানগর রোকন ভাইদের পাল ধরি ধুনির, ওরা কি সব মাঠে খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওদের বাড়ি শুধু খাদ্য জায়গা আছে, বুঝলেন? আর আমাদের কথা বাদ দিতে হবে, আমরা গরিব মানুষ, আমরা খাটতে পারি, আমরা মাঠে খাদ্য দেবো কেন এই বাড়িতে?
হ্যাঁ। এই পাঠা দিয়ে এখন ক্রস করাচ্ছেন?
জি জি জি, চারটি দাঁত কেবল হয়েছে।
চার দাঁত।
জি, এটারও চার দাঁত। এ দেখেন একটা বাচ্চা, এর মা নেই, দেশির পেটে ওর মা।
হ্যাঁ হ্যাঁ।
আরে দেন লেজ দেখেন কি কথা হয়েছে।
আর এই এই এরকম একটা পাঠা কিনতে কেমন খরচ হবে?
এখন মোটামুটি পাঠাটা আমরা বেচতে গেলে বোধ হয় আমার একদিন তিরিশ হাজার টাকা বুঝল, বুঝলেন?
হ্যাঁ,
তা আমি বললাম ভাই বেচবো না, বাগে বেড়ে গেল চল্লিশ হাজারও নিতে পারে, বলা যায় না, বুঝলেন?
তিরিশ। আচ্ছা, ওইটা কিনতে কেমন খরচ হবে পাঠাটা?
এইটা এটা এক বিশ হাজার টাকা, শিং মিং নেই, বিশ পঁচিশ হাজার টাকা এমনি গোস্তর মাপি আছে, বুঝলেন?
হ্যাঁ, এই পাঠা। ও,
বোধহয় পঁচিশ কেজি মেড়াটা গায়ে পঁচিশ ছাব্বিশ কেজি গোস্ত আছে।
অর্ধেক লোম কেটেছেন, এখন বাকি।
ওই ঘা ধান নেই। সেদিন রাত তিনটির সময় কাটতে কাটতে ওরম, আমি আর দিনও মানে আমার সময় নেই না,
তাই। আচ্ছা ভাইজান, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বদ্ধ অবস্থায়ও গাড়ল লালন পালন করা যাবে, লাভ কম হবে,
লাভ কম হবে আর পুঁজি থাকতে হবে।
পুঁজি থাকতে হবে।
আর আমার তো পুঁজি লাগছে না, আমার দেহটা।
রাখাল বাখাল দিয়ে গাড়ল লালন পালন করা হবে?
হ্যাঁ,
আমি নিজে মাঠে যাব না, রাখাল দিয়ে মাঠে।
সেরকম দায়িত্ব লোক থাকলে আপনার খাবে কাজ করবে না।
হ্যাঁ,
আপনার জানবে যে সে আমার নিজের, তার টাকায় আমার বাড়িতে রুজি হচ্ছে। আপনি মনিব, আপনার টাকায় তো আমার রুজি হচ্ছে, আপনার জিনিস ভালোভাবে না দেখলে আমার আপনি রাখবেন
হুম হুম হুম, বুঝতে পারলাম। গাড়ল দুই দুইবার মারা যাওয়ার পরেও আপনি এই গাড়লগুলো নিয়ে এখন ঘোরাঘুরি করছেন।
না, ছাড়বো না।
তাহলে গাড়ল লালন পালন করতে হলে, সফলতা পেতে হলে অবশ্যই ধৈর্য, পরিশ্রম করতে হবে।
ধৈর্য,
তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আল্লাহ ভরসা, আল্লাহ আপনারও ভালো রাখুক, আল্লাহ শান্তিতে রাখুক।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমরা এই খামারের কাছ থেকে জানলাম সফলতা কাকে বলে, গাড়ল পালন করতে হলে কতটুকু ধৈর্যর প্রয়োজন। তো আপনারা চাইলেও গাড়ল লালন পালন করতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।